আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদের সামনে যে গল্পটা বলবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। সবাই সাবধানে থাকবেন। আমি একজন গরিব ঘরের মাইয়া এবং গ্রামে থাকি। তো আমি বেশ কিছু দিন লেখাপড়া করেছি, প্রায় ক্লাস 7 থেকে 8 পর্যন্ত লেখাপড়া করেছি সরকারি স্কুলে। তো আমার বাবা যখন রিক্সা চালাতো তখন আমাকে লেখাপড়া শেখাতো। এখন আমার বাবা শ্বাসকষ্টে ঘরের ভিতরে ভুগতেছে, অসুস্থ মানুষ, তাই এখন আর কোনো কাজকর্ম করতে পারে না। সংসার আমার মা চালাচ্ছে অনেক কষ্ট করে। আমার ছোট একটা বোন আছে। এখন আমি ভাবতাছি যে আমাদের সংসারের জন্য আমি কিছু একটা করব। এভাবে তো আর এই গ্রামে বসে বসে কতদিন থাকবো। তো গ্রামে কিছু কাজের তল্লাশি করছিলাম, কিন্তু তারা যেই খরচপাতি দেবে তা দিয়ে আর কি হবে না, আমাদের সংসার চলবে না। পরে চিন্তা করলাম যে না, ভালো একটা জব করতে পারলে হয়তো কোনো ভালো টাকা ইনকাম করতে পারবো। তা আমাদের গ্রামের পাশে কদম আলী ভাই প্রায় বলতো যে শহরে যাও, শহরে যাও, গ্রামে ভালো কাজ আইব কই থেকে, শহরে যাও, আমার একটা বন্ধুর বাসা আছে, সেখানে একটা কাজের মাইয়া লাগবো, আপাতত তুমি ওখানে 3 বেলা খাবার পাইবা আর মাস শেষে 15,000 টাকা বেতন পাইবা। আর চিন্তা করলাম বাসা বাড়ির কাজ করে 3 বেলা খাবার সব 15,000 টাকা বেতন পাবো ভালোই। আর এই গ্রামে যদি মাসের বাসা কাজ করি তাহলে কি আমার 15,000 টাকা বেতন তো দূরের কথা, আমার 3 বেলা খাবার দিবে, তাও আমার একা, আর কোনো টাকা পয়সা দেবে না। তাই চিন্তা করলাম যে হ, কদম আলী ভাই যাই বললো, তাই শহরে যাইতে হয়, শহরে যাইয়া ওই বাসা যাই আমি কাজকর্ম করব। পরে আমাদের গ্রাম থেকে একটু সন্ধ্যার পরে গাড়িতে উঠছি, সন্ধ্যার 7টার দিকে গাড়ি ছাড়ছে। এখন আবার একটু জ্যাম, শহরের সাইডের রাস্তা ঢুকতে গেলে তো একটু জ্যাম থাকে। তো আমি এই যে সিটটা বসি, এই সিট পাশের সিটটা খালি ছিল, তাই ওই যাত্রী যখন সব উঠানো হয়েছে তখন একটা কন্ট্রাক্টর ভাই এসে আমার পাশে বসলো। বসে বলতেছে যে আপু আপনি কোথায় যাবেন, বিয়ে শাদী হয়েছে কি না, কী করেন, নানান প্রশ্ন করতে লাগলো।
পরে আমি বলি যে ভাইয়া আসলে শহরে আমি প্রথম যাচ্ছি, নতুন মানুষ, এক ভাইয়ের কাছ থেকে আমি ঠিকানা নিছি, তো তাদের বাসা নাকি কাজের লোক লাগবে, তো ওখানে আমি চাকরি করব। আমার বাড়িতে আমার অসুস্থ বাবা আছে, মা আছে, আমার একটা ছোট বোন আছে, তাদের জন্য আমি কাজ করতে চাই। এখন গ্রামে তো কোনো কাজ পাইতাছি না, মানুষের বাসায় কাজ করলে হয়তো আমার একটু খাবার দেবে, এছাড়া তো কোনো বেতন টেতন টাকা পয়সা কিচ্ছু দিব না। হ ঠিকই বলছেন আপা, শহরে আসলে ভালো কাজ পাওয়া যায়, আইয়া ভালোই করছেন। তো এইভাবে কথা বলতে বলতে এক পর্যায়ে আমি ঘুমায় পড়ি। তো একে একে সবাই নেমে যায়। আর শহরে প্রথম যাইতাছি, বুঝতে তো পারতেছেন, তার উপরে আমি মেয়ে মানুষ, শহরে আবহাওয়া বুঝি না। তো আমি তো বুঝে সারতে পারিনি কা যে এই গাড়িটা কয়টার দিকে যায় থামবে। পরে গাড়িটা তো রাত 3টা বাজে যা থামছে, তার আগে যারা যেখানে নামবে স্ট্যান্ডে তারা মনে করেন সবাই নেমে গেছে। নেমে যাওয়ার পরে এখন আমারও কেউ আমাকে কেউ উঠায় নাই ঘুম থেকে, আমি তো যেহেতু ঘুমাইছিলাম, কারণ কন্ট্রাক্টরটা তো বুঝতে পারছে যে আমি সবার লাস্টে নামবো, আর আমি যেখানে নামবো সেটা তারা জানে, তারপর আমাকে নামায় নাই, আমাকে ঘুম থেকে ডাকে নাই কা। হঠাৎ করে যখন আমার ঘুমটা ভেঙে গেছে মধ্যরাতের বেলা, দেখি তারা যে জায়গায় গাড়ি গোডাউনের ভিতরে রাখে, যে জায়গায় তারা গাড়িগুলো সাইড করে রাখে স্ট্যান্ডে, সেখানে গাড়ি রয়েছে। পরে আমি যখন ওইটা বললাম যে ভাইয়া এটা কোন জায়গা, এটা তো স্ট্যান্ডে আসলাম এইমাত্র। তখন আমি বললাম যে ভাইয়া আমাকে তো আপনি নামায় দিলেন না। পরে আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা আপু আপনি কোথায় নামবেন? তো আমি বললাম যে ভাইয়া এই ঠিকানা আমাকে দিয়েছে, এই যে কাগজে লেখা এই ঠিকানা যাব। তো বলছে আপু এখন তো রাত 3টা বাজে, আসলে তো এই অবস্থা তো আপনি মেয়ে মানুষ একা যাবেন শহর, এটা তো গ্রাম সাইড না, রাত 3টা বাজে চলাচল তো করলে সমস্যা নাই, এখানে চলাচল তো করলে রিস্ক আছে। তখন আমি বুঝলাম যে ভাইয়া ওইসব ভূত পেত নিয়ে আমি ডরাই না, আমি রাইতে কত রাত 2টা নাই 3টা নাই কত সময় বাইরে একা একা গেছি, বাথরুমে গেছি, পুকুরে গেছি, কোনো সমস্যা হয়নি, আমি যাইতে পারব। তখন বলে আপা এটা তো গ্রাম না, এখানে ভূত পেতনির ভয়ের কথা বলতেছি না, এখানে কিছু কিছু ছেলে আছে বকাটার, তারা আপনাকে রাত্রেবেলা একা দেখলে দেখা গেলো বিপদে ফেলাইতে পারে, বুঝছেন? এই জন্য আপনাকে একটা কাজ করি, আপনি যেই জায়গায় যাবেন তা আপনি ঠিকানাটা যেহেতু আমাদের দিচ্ছেন, চলেন আপনাকে আমরা এই গাড়ি দিয়ে একটু টান দিয়ে দিয়ে আসি।
পরে ভাই আমার ওই গাড়ি দিয়ে টান দিয়ে দিয়ে আসলো, দিয়ে আসলো মতন প্রায় দেখতেছি। আমি জিজ্ঞেস করতেছি, ভাই আর কত দূর, আর কত দূর? কয় এই তো আইসা পড়ছি, এই তো আইসা পড়ছি। এটা কইতে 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 ড্রাইভার আমাকে আস্তে আস্তে গভীর রাস্তা নিয়ে যেতেছে, নির্জন রাস্তা নিয়ে যেতেছে। সেখানে শুধু বালু আর বালু। তারপরে এই বালু আর বালুর ভিতরে দেখলাম আশেপাশে কোনো বাড়িঘর নেই। তারপরে আবার আমি বললাম যে ভাইয়া আর কতদূর? তারপর এমন একটা জঙ্গলের সাইড আমাকে নিয়ে গেছে, গাড়ি ঢুকেছে। ঢুকানোর পরে বলতেছে, আমি বললাম যে ভাইয়া গাড়িটা এখানে থামালেন কেন? পরে বলতেছে যে আপু আসলে গাড়ির তেলটা শেষ হয়ে গেছে গা, সমস্যা নেই গা, আমার কন্ট্রাক্টর আছে দুজন, যেহেতু কন্ট্রাক্টর আছে ওরা আমি পাঠিয়ে দিতেছি, গাড়ির তেল নিয়ে আসো, ঠিক আছে, আপনি একটু ওয়েট করেন, আপনাকে একেবারে সুন্দরভাবে জায়গা মতন একবারে পৌঁছায় দেবো, কোনো ধরনের কোনো সমস্যা হইব না। তারপরে ড্রাইভার মানুষ আমার পাশে বসলো, বসে বলতেছে, আপা আপনি দেখতে কত সুন্দর, কত সুন্দর চোখ আপনার, কত সুন্দর মুখ, আমার কাছে না খুব ভালো লাগতেছে। আচ্ছা আপা আপনি যে একা আসলেন, লগে কারো নিয়ে আসলেন না আপনার স্বামী টামি? পরে আমি বললাম যে ভাইয়া আমার তো এখন বিয়ে শাদী হয়নি। আপনি বিয়ে করেন নাই, এত সুন্দর মাইয়া এখনও কি আবে এত থাকার কথা? হ্যাঁ, আমার চোখে পড়লে তো আমি কবে আপনার বিয়ে করে ফেলাইতাম। পরে আমি বললাম যে ভাইয়া আমার বিয়ে দেবো, বিয়ে চিন্তা ভাবনা করি না, কারণ আমার ফ্যামিলিটা অনেক গরিব, তো সংসারের দায়িত্বটা পুরো আমার উপরে। তো আমি নিজের পায়ে না দাঁড়ায় আমার পরিবারের জন্য একটা ব্যবস্থা না করে আমি তো বিয়ে করতে পারি না। আরে আপনি তো অনেক খুব ভালো মনের মানুষ, কিন্তু আপা আপনার বডি ফিটনেসটা খুব সুন্দর লাগতেছে আপা, এটা যদি কারো চোখে পড়ে না তাহলে তো আপনার খুব বিপদ হয়ে যাবো গা। তখন আমি বললাম ভাইয়া তেল আর কত দূর, তেল আনতে আর কতক্ষণ সময় লাগবো? আপা ওই মগাডারে পাড়াইছে হারামজাদারা দিয়ে একটা কাজ করাইলে না খালি দেরি হয়ে যায়, ঠিক আছে দেরি করে। তো যাই হোক ওর কথা বাদ দেন। তা আপা এর দেখেন আপনার এই স্ট্যান্ড থেকে আমরা কত দূর নিয়ে এলাম, এই গাড়ির তেল খরচ আছে, কত কিছু খরচ আছে, আপনার সুন্দরভাবে একটা জায়গা পৌঁছে দেবো। আপনার দিকটা আমরা দেখতেছি, আপনাদের কোনো বিপদ আপদ না হয়, আপনি তো আমগো দিকটা দেখবেন কোন। তাই আমি বলতেছি এসব কী বলতেছেন, আপনার দিকটা দেখবো মানে আমি তো ভাই বাড়তি টাকা দিতে পারবো না। পরে বলতেছে আপা বাড়তি টাকা লাগবে না, আপনি শুধু আমার একটু সময় দেন। পরে আমি এক পর্যায়ে দিতে চাইলাম না। পরে ড্রাইভার আমাকে জোর কইরা আমি প্রায় 1 ঘন্টা পর্যন্ত তার সাথে ইয়া করলাম, হেস্তনেস্ত করলাম, যেন আমার সাথে যেন ওরকমটা না করতে পারে। কিন্তু তার কাছে আমি অনেক রিকোয়েস্ট করলাম আর অনেক পায়ে ধরলাম যে ভাইয়া আমাকে একটু ছাড় দেন ভাইয়া, আমি কখনো এই কাজটা করি নাই, আমার খুব ভয় লাগতেছে। আপা ভয় লাগবো না, কিসের ভয়, আপনি মজা পাইবেন, আমি মজা পাইবেন, কিন্তু প্রথম প্রথম একটু কষ্ট লাগবো, সব ঠিক হয়ে যাবো গা। পরে এক পর্যায়ে আমাকে জোর কইরা আমার সাথে ওই কাজটা করলো। আমি অনেক কান্না করলাম, কিন্তু প্রায় একটা ঘন্টা আমার সাথে সে ড্রাইভার হইয়া এই কাজটা করলো। পরে আমি কাপড় চোপড় ঠিক করার পরে আমি বলছি, ভাইয়া এই নির্জন জায়গা আমাকে ছাইড়া দেন না, আমি ভয় পাইতাছি। কয় না না না, তোমাকে নির্জন জায়গা ছাড়বো না, তোমাকে জায়গা মতন পৌঁছে দেবো। তবে আমার কন্ট্রাক্টরটা তো আইতাছে, কন্ট্রাক্টরটা একটু আসুক, কন্ট্রাক্টরকে একটু খুশি করো। পরে ড্রাইভার খাওয়ার পরে ওই কন্ট্রাক্টরও একই কাজ আমার সাথে করলো। তাই আমি বললাম, আপনি তো তেল আনতে গেছেন, তেল আনছেন? কয় আপা তেল মেল কিচ্ছু লাগবে না, আমাদের গাড়ি অনেক তেল আছে, জাস্ট এই কাজটা করার জন্য আপনাকে এনেছি। এখন যেহেতু কাজ হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনাকে ঠিক জায়গা মতন পৌঁছে দেবো। পরে ওই কন্ট্রাক্টরও আমার ছাড়ে নাই, তার মন মতন করে আমার ইচ্ছা মতন দিল। এভাবে তাদের সারাটা রাত একবার কন্ট্রাক্টর একবার ড্রাইভার, একবার কন্ট্রাক্টর একবার ড্রাইভার, সারা রাত প্রায় 2টা-3টা ঘন্টা পর্যন্ত আমার সাথে এরকম করলো। এক পর্যায়ে তারা আমার কী করলো, জায়গা মতন পৌঁছায় না দিয়া ওই জঙ্গলে ফালায়া চলে আসা পড়ে। আমি ভয়তে চুপচাপ থাকি। তাদের মনের ভিতরে একটা ভয় ছিল, যদি আমার সাথে যদি আমার জায়গা মতন পৌঁছায় দিতে যায়, তারা যদি কোনো বিপদে পড়ে। কিন্তু আমি কোনো বিপদে ফালাইতাম না, কিন্তু তারা ওই ভয়েতে আমার সাথে যায় নাই, আমার ওখানে ফালায় চলে আসে। যখন সকাল হয় তখন আমি মেন রাস্তায় বের হই, আর তখন ঠিকানা নিয়ে ঠিকানা অনুযায়ী চলে যাই। তাই আজকে আপনাদের সামনে আমি এই কথাটাই বলতে চাই, মেয়ে মানুষ হয়েছেন যখন গাড়ির ভিতরে ঘুমায় থাকবেন না। অনেক সময় দেখা গেল ঘুমায় থাকলে ড্রাইভার আপনাদেরকে অনেক দূরে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে পারে। গাড়ির ভিতরে যদি কোনো মানুষ না থাকে আপনারা নেমে যাবেন। যদি রাত 3টা বাজে 2টা বাজে যদি গভীর রাতে যদি আপনাদের গাড়ি যদি স্ট্যান্ডে চলে আসে, তাহলে স্ট্যান্ডে আপনি বসে থাকবেন, যেখানে অনেক যাত্রী থাকবে, অনেক লোকজন থাকবে, অনেক দোকানপাট খোলা থাকবে, সেই স্ট্যান্ডের মধ্যে আপনি বসে থাকবেন, কাউন্টার আপনি বসে থাকবেন। কাউন্টার থেকে গভীর রাত্রে কোনো গাড়িতে আপনি উঠবেন না। সকাল না হওয়া পর্যন্ত, আজান না দেওয়া পর্যন্ত মেয়ে মানুষ যেহেতু একা মানুষ, আপনি কখনো অন্য কোনো গাড়িতে রাতের বেলা চলাচল করবেন না, অন্তত একা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।